উনিশশো ছয় সালের উনিশে ফেব্রুয়ারি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দ্বিতীয় সরসংঘ চালক মাধব সদাশিব গোলওয়ালকার জন্মগ্রহণ করেছিলেন এই পুণ্যদিনে উনিশে ফেব্রুয়ারি। তো তার জন্মশতবর্ষে তাকে উদ্দেশ্য করে লেখা একটি গান তার জন্মদিনে আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি পরম পূজনীয় গুরুজির চরণে। ধন্য হে ঋষিবর রাষ্ট্র তপস্বী, প্রবুদ্ধ জ্যোতি মহান, হিন্দু রাষ্ট্রে নব বৈভবদায়ী, হে মাধব লহ প্রণাম। ধন্য হে ঋষিবর রাষ্ট্র তপস্বী, প্রবুদ্ধ জ্যোতি মহান, হিন্দু রাষ্ট্রে নব বৈভবদায়ী, হে মাধব লহ প্রণাম। গুরুর চরণে করি আত্মসমর্পণ, পরহিতে দেশহিতে সঁপে দিলে তনু মন। গুরুর চরণে করি আত্মসমর্পণ, পরহিতে দেশহিতে সঁপে দিলে তনু মন। কেশবের প্রেরণায় রাষ্ট্র সংগঠনে, কেশবের প্রেরণায় রাষ্ট্র সংগঠনে, সবারে করিলে আহ্বান, হে মাধব লহ প্রণাম। ধন্য হে ঋষিবর। কণ্টকময় পথে ধৈর্যে ও সাহসে, তব ত্যাগ নিষ্ঠায় নির্মল চরিতে। কণ্টকময় পথে ধৈর্যে ও সাহসে, তব ত্যাগ নিষ্ঠায় নির্মল চরিতে। সঙ্গ বৃক্ষ আজ শতবাহু প্রসারী, সংঘ বৃক্ষ আজ শতবাহু প্রসারী, বিশ্বে লভিল সম্মান, হে মাধব লহ প্রণাম। ধন্য হে ঋষিবর। হিন্দু পতিত কভু হয় না কভু বনে, জনজাতি গিরিবাসী জাগে তব আহ্বানে। হিন্দু পতিত কভু হয় না কভু বনে, জনজাতি গিরিবাসী জাগে তব আহ্বানে। স্নেহ ভরা হাসি মুখে সবে টেনে নিলে বুকে, স্নেহ ভরা হাসি মুখে সবে টেনে নিলে বুকে, গাহি মিলনের জয়গান। হে মাধব লহ প্রণাম, ধন্য হে ঋষিবর। জন্ম শতাব্দীর এই শুভ বরষে আবার জাগিছে দেশ তব দেব আশিসে। জন্ম শতাব্দীর এই শুভ বরষে আবার জাগিছে দেশ তব দেব আশিসে। যেথা আছে ঘন ঘোর চলো জালি শতদ্বীপ, যেথা আছে ঘন ঘোর চলো জালি শতদ্বীপ, আধারের হোক অবসান। হে মাধব লহ প্রণাম, ধন্য হে ঋষিবর রাষ্ট্র তপস্বী প্রবুদ্ধ জ্যোতি মহান। হিন্দু রাষ্ট্রে নব বৈভবদায়ী হে মাধব লহ প্রণাম। ধন্য হে ঋষিবর, ধন্য হে ঋষিবর, ধন্য হে ঋষিবর।